হাতিয়াতে কোরআনের হাফেজের পাশে দাঁড়ান। তমরদ্দি ইউনিয়নের দুই নং খিরুদিয়ার রিকশা চালক সাকিব উদ্দিনের ছেলে হাফেজ রমজান গুরুতর রোগে আক্রান্ত। টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না ছোট্ট শিশু হাফেজ রমজান আলীর।
আপনাদের সবার প্রতি একটা মানবিক আবেদন। আমার সাথে যে দেখতেছেন ও হচ্ছে একজন রিক্সা চালক দুই নং ওয়ার্ডে। তোমার নামটা কি না?
মোহাম্মদ শাকিব।
হ্যাঁ, মোহাম্মদ সাকিব। ও ছেলেটা হচ্ছে লিভার সিরোসিস না?
জি।
লিভার সিরোসিস এবং তার পুরুষ সঙ্গে পাত্র হয়েছে।
পুলিশ সিংহ পাথর।
তো এখন এই অপারেশন করতে তার অনেক টাকা দরকার এবং সে একজন হাফেজ, কোরআনে হাফেজ। এই মুহূর্তে যেহেতু সে রিক্সা চালায়, তার আসলে এই রিক্সায় তার এই ছেলের অপারেশন করতে তার জন্য হিমশিম খেতে হচ্ছে। তো কত টাকা ডাক্তার কত টাকা বলছে টোটাল?
আমি বলছি তিন লাখের কথা।
তিন লাখের কথা বলছে।
জি।
তো এমনি কোনো থেকে কোনো সহযোগিতা পাওয়া গেছে কিনা?
জি না।
তো এখন সে মূলত ঢাকাতে চিকিৎসাধীন আছে বলতে চিকিৎসা চালাতে পারতেছে না, এখন তার বাইরের বাসায় আছে। তো এখন এই মুহূর্তে তার এই তিন লক্ষ টাকা লাগবে তার এই অপারেশন করতে বা তার ওভারঅল চিকিৎসা করতে।
মোহাম্মদ রমজান আলী। আমার বাবার নাম মোহাম্মদ সাকিব। আমি দুই নং খিরিদিয়াতে থাকি, ফারুকগাঁও বাড়ি। ইয়াহিয়াউল উলুম কওমি মাদ্রাসায় পড়ি। আমি কোরআনে হাফেজ। আমার হানিয়ার সমস্যার কারণে পড়ালেখা করতে পারি না। আমার দুই সাইডে হানিয়া অপারেশনের জন্য দেড় লক্ষ টাকা লাগবে। আমাদের কাছে বিশ হাজার টাকা আছে। আপনারা যা পারেন সহযোগিতা করেন। আপনাদের জন্য আমি সারা জন্মে দোয়া করব ইনশাআল্লাহ।
আমরা যারা মানবিক ভাই যারা আছেন, আপনারা যদি একটু এগিয়ে আসেন তাহলে তার হয়তো চিকিৎসা করাটা সম্ভব হবে। আপনারা একজন হাফেজকে তার নতুন জীবন দিতে আপনারা সবাই সহযোগিতা করতে হাত বাড়িয়ে দিন, মানবতার হাত বাড়িয়ে দিন। আপনারা যদি আপনাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেন তাহলে হয়তো এরকম একজন কোরআনে হাফেজ সে তার নতুন লাইফে সে আবার ফিরে আসতে পারবে। তো আমি আসলে আমি ওর বাবার নাম্বারটা, যে ছেলে তার বাবার নাম্বারটায় মানে ওর নাম্বারটাই বলবে, তুমি নাম্বারটা একটু বলো, নাম্বারটা বলো।
Zero one seven four double one three one double six two bKash.
আপনারা এই নাম্বারে যারা পারেন, তার যেহেতু ছেলের বাবা এখানে আছে, সে রিক্সা চালাই মোটা জীবনযাপন করে, তাকে তার এই নাম্বারে যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন। আর আপনারা যারা যে দিবেন আপনারা কমেন্টে কে কোথা থেকে দিবেন ওইটা কমেন্টে একটু দিয়ে দিবেন, তাহলে আমরা সুবিধা হবে। টোটাল যে ইয়েটা আছে তার আলোকে তারকে তার ইয়েটা ইয়ে করা হবে। নাম্বারটা কিন্তু তার নাম্বারটা বিকাশ নাম্বারটা দেওয়া আছে। সবার কাছে মানবিক সাহায্যের জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে।
আপনার সামান্য সহযোগিতা কোরআনের হাফেজের জীবন বাঁচবে। টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না। সবাই কোরআনের হাফেজের চিকিৎসার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। মানবতা জয় হোক।